নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে একটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে, এর নাম হচ্ছে খেরো। এই খেরোর আজকে আমি রান্না করব, খেরোর তরকারি রান্না করব। তো আমি খেরোটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আমি দেখাচ্ছি কিভাবে এটা বানাবো। দেখো আমি খেরোটা কেটে রেডি করে নিয়েছি। এরকম কুচি কুচি করে কাটতে হয়। এই জিনিসটা একদম ছাঁচি কুমড়ো বা লাউ যেরকম হয় সেরকম, লাউটা একটু স্মুথ হয়, এটা ছাঁচি কুমড়ো স্টাইলের একদম পুরো। যারা চেনো না তাদের জন্য বলছি, আর যারা চেনো তারা তোদের বলার কোনো প্রয়োজন নেই। আর তার সাথে একটু আলু দেবো, আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমি এগুলোকে মাছের মাথা দিয়ে রান্না করবো। এটাকে জানো তো মাছের মাথা, তারপরে চিংড়ি মাছ, মাটনের কিমা টিমা দিয়েও রান্না করা যায়। যাই হোক, এবার আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করব। আমি একটা রুই মাছের মাথা নিয়ে এসেছি, তো তো হলুদ আর লবণ মেখে নিচ্ছি ভালো করে দিয়ে, তারপরে আমি এটা প্রথমে মাথাটা ভেজে নেব। আমি মাছের মাথাগুলো এবারে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার আমি মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আমার মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। আমি এই মাছ ভাজা তেলের মধ্যেই মাছ ভাজা তেলের মধ্যে একটু জিরে দিলাম ফোড়নে, আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি ধনে আর জিরের গুঁড়ো মিক্সড করে রেখেছি, আর একটা টমেটো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। এবারে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে দেখো। এবারে আমি কেটে রাখা খেরোটা দিয়ে দিচ্ছি। এবার আমি খেরোটা কষিয়ে কষিয়ে রান্না করবো আর চাপা দিয়ে দিয়ে, কারণ এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। খেরো দিয়ে প্রচুর জল বেরোয়, যেমন লাউ দিয়ে জল বেরোয় সেরকম। এটা আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব।
আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো একটু, আস্তে আস্তে চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। আমি এবার একবার চাপাটা খুলে দেখি ফুটছে। দেখ দেখেছো কত জল বেরিয়েছে, প্রচুর জল বেরিয়েছে। এইটা হচ্ছে বলছি না লাউয়ের মতো একদম প্রচুর জল বেরোয়। আর এটা এইটা খেরো আর কি নাম। তো এটা কি দিয়ে করা যায় বলো তো? আমি আজকে মাছের মাথা দিয়ে করছি, চিংড়ি মাছ দিয়ে করা যায়, মাটন কিমা দিয়ে, অসম্ভব সুন্দর হয় খেতে। এবারে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আবার ফুটিয়ে নেব। এটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর জলটা আর একটু শুকিয়ে যাবে, আর মাছের মাথাটাও সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ। আর দেখো অনেকটা মানে গ্রেভিটা শুকনো হয়ে এসছে, একদমই হয়েই গেছে আমার প্রায়। এবারে আমি একটু চিনি দেবো। চিনিটা আমি দিইনি আগে, কারণ সব জিনিসে আগে চিনি দিলে না, এই এই জিনিসটা আগে চিনি দিলে সিদ্ধ হবে না, হতে দেরি হবে, সেই কারণে আমি চিনি দিইনি। অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে একটু ফুটলে আমি এবারে নামিয়ে দেব। দেখো হয়েই এসছে, একদম মাখা মাখা হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। রেখে দিয়ে আমি তোমাদের সার্ভ করে দেখাবো। আমার খেরো তরকারি রেসিপি একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। ওপর থেকে একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দিয়েছি। তোমরা এভাবে একবার অবশ্যই অবশ্যই বানাবে, আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। আর এটাকে আমি নিরামিষ যদি রান্না করি তাহলে পোস্ত দিয়েও বানানো যায়, তো সেটা তোমাদের বলার ছিল। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা।